ভাটিয়ারীর সানসেট পয়েন্টে যাওয়ার সময় এই রাস্তাটা এত বেশি সুন্দর লাগছিল, মনের মধ্যে তো একটা গানেই বাজছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। আমার এই বেসুরা গলায় গান না শুনে চলেন আমরা ভিতরে যাই। এখানের প্রবেশ মূল্য ছিল জনপ্রতি বিশ টাকা করে। এখানের সৌন্দর্যটা উপভোগ করতে হলে আসতে হবে বিকালে, তাহলে সানসেট দেখা যাবে। আর আমরা চলে আসছি দুপুরবেলায়। আমি সানসেট আর কি দেখব, বাইরের রাস্তার দুপাশ দিয়ে পাহাড় আর সারি সারি গাছ দেখেই আমার মন ভরে গেছে। এত সুন্দর রাস্তাঘাট। একটা মজার কথা বলি, চিটাগং এসে আমার বারবার মনে হচ্ছিল এখানের মানুষের মনে হয় চোখে সমস্যা কম হয়, কারণ চারপাশে সবুজ আর সবুজ। মনে হবে নাই বা কেন, চোখের ডাক্তারের কাছে গেলেই বলে সবুজ শাকসবজি খাবেন আর তার পাশাপাশি প্রকৃতি দেখবেন, প্রকৃতির মধ্যে থাকবেন। যাই হোক, এখানে দোলনা পেয়ে আমরা দোলনায় উঠে যাই আর অনেকক্ষণ দোল খাচ্ছিলাম। ছোটোবেলার মতো এখনও অভ্যাসটা রয়ে গেছে, দোলনা দেখলেই উঠতে মন চায়। আর যদি কোনো রকম সিরিয়াল না পাই তখন যে কী পরিমাণে মনটা খারাপ হয়ে যায়। আমার মতো এই অভ্যাস কি আপনাদেরও আছে যে দোলনা দেখলেই উঠতে মনে চায়? পাশেই একটা পাহাড় ছিল, তো এখন আমরা সেই পাহাড়ে উঠছি। আর এই পাহাড়গুলো খুব বেশি উঁচু না। পাহাড়ে উঠে দেখি বেশিরভাগই কাপল ঘুরতে আসছে, আমাদের মতো জোড়ায় জোড়ায় টোনাটুনি। ভাটিয়ারিতে আমরা বেশি সময় থাকতে পারিনি, কারণ অলরেডি দুপুর পার হয়ে যাচ্ছে, দুপুরের খাবার খাওয়া বাকি। খাবারের বিভিন্ন রিভিউ দেখে আমরা রওনা হই মেম্বার হোটেলের দিকে। চিটাগং আসলে অবশ্যই চেষ্টা করবেন মেম্বার হোটেলে একবার হলেও খাওয়ার জন্য, বিশেষ করে যাদের ভর্তা পছন্দ। এই ভর্তা যে একবার খাবে তার বারবার খেতে মন চাইবে। এখানে বিভিন্ন রকমের মাছ ভর্তা থেকে শুরু করে শুটকি, মুরগির মাংস সব ধরনের ভর্তাই কিন্তু ছিল, আর প্রতিটা ভর্তাই মুখে লেগে থাকার মতো। এখানের প্রতিপদ ভর্তা তিরিশ টাকা করে। আর আমরা এসেছি চারটার পর, অনেক ভর্তাই শেষ হয়ে গিয়েছিল, তাও যা যা ভর্তাই পেয়েছি তৃপ্তি করে ভাত খেয়েছি আলহামদুলিল্লাহ। ভর্তার সাথে ছিল মচমচা করে তেলাপিয়া মাছ ভাজা আর বিভিন্ন রকমের চাটনি। ভরপেট খাওয়ার পরে মিষ্টি জিনিস না খেলেই নয়। এখানে ফিরনি আর দই ছিল, আমি আমার পছন্দ মতো দই নিয়ে নিয়েছি, আর দইটাও ছিল টক মিষ্টি। গরমের মধ্যে কিন্তু টক মিষ্টি দই খেতেই ভালো লাগে। আজকে না হয় খেতে খেতেই বিদায় নিচ্ছি। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।